Shiksha Sahaj এর আজকের পর্বে আলোচনা করছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান কবিতার উপর থেকে কয়েকটি প্রশ্নের উত্তর। টেক্সট পোর্শনের একদম প্রথম অংশ থেকেই আজকে প্রশ্ন উত্তর আলোচনা করছি। পাঁচটি প্রশ্নের উত্তর এবং প্রশ্নগুলো আমি মুখেই বলছি, তোমরা খাতায় নোট করে নিতে পারো। কবিতার উত্তর লিখতে গিয়ে তোমরা অনেকেই ভাষায় প্রকাশ করতে পারো না, কিন্তু কবিতার লাইনগুলোর মধ্যেই ভাষাটা দেয়া আছে, তোমরা কিভাবে সেই লাইন ধরে প্রশ্ন থাকলে উত্তরটা উপস্থাপন করবে। আর যে লাইনগুলো ধরে আজকে প্রশ্ন দিচ্ছি খুবই কাছাকাছি, উত্তরগুলো কিন্তু সংলগ্নই হবে, খুব কাছাকাছি হবে, তাই ভালো করে উত্তরগুলো তোমাদের আলাদা করে বুঝে নিতে হবে। চলো আজকে মূল আলোচনায় যাই। আজকে প্রথম প্রশ্ন, ভেঙে ফেল কর রে লোপাট। দ্বিতীয় লাইন ধরে ভেঙে ফেল কর রে লোপাট। কবি কবিতায় কি ভেঙে ফেলার এবং কি লোপাট করার কথা বলেছেন এবং কবির এ ধরনের মন্তব্যের কারণ কি? ভাঙার গান কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কারাগার বা বন্দিশালার লৌহ কপাট ভেঙে ফেলার কথা বলছেন, আর সেই সঙ্গে পাষাণ বেদিকে লোপাট করার কথা বলছেন। প্রথম অংশের উত্তর হয়ে গেল। এরপর দ্বিতীয় অংশ, যে কবি কবিতায় কেন এই ধরনের মন্তব্যের উপস্থাপনা করেছেন, তার উত্তরে বলবো, অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে কবি কাজী নজরুল ইসলাম তার এই কবিতাটি রচনা করেছিলেন, ভাঙার গান কবিতাটি রচনা করেছিলেন। ভারতবর্ষের তরুণ বিপ্লবীদের মধ্যে যে বৈপ্লবিক সত্তা জাগ্রত হয়েছিল তাকে উৎসাহিত করা বা উদ্দীপিত করে তোলাটাই ছিল কবির এই কবিতার উদ্দেশ্য। এবং এই অসহযোগ আন্দোলনের যারা নিরস্ত্র সংগ্রামের সমর্থক তাদের পত্রিকাতেই কিন্তু কবির এই কবিতা প্রকাশিত হয়েছিল। কিন্তু কবিতার বিষয়বস্তু বা কবিতার মধ্যে যে ভাববস্তু কবি উপস্থাপন করছেন তার মধ্য দিয়ে সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামের সমর্থন আমরা প্রতি মুহূর্তে লক্ষ্য করি। মূলত সাম্রাজ্যবাদী ইংরেজ শাসকদের বিরুদ্ধে আপামর মুক্তিকামী ভারতবাসীদের মনের মধ্যে যে বিদ্রোহ বা যে বৈপ্লবিক সত্তা জাগ্রত হয়েছিল তাকেই আরও প্রবল মাত্রা প্রদানের প্রচেষ্টা কবির এই কবিতা। সমগ্র ভারতবাসীর মনের মধ্যে বৈপ্লবিক অনুরণন জাগিয়ে তোলার প্রচেষ্টা এই কবিতার প্রত্যেক ছত্রে ছত্রে আমরা লক্ষ্য করি। সেই সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামের প্রথম পদক্ষেপ হিসেবেই কিন্তু কবিতায় কবির এই ধরনের মন্তব্যের উপস্থাপনা।
এবং এই বৈপ্লবিক সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামে দীক্ষিত করার জন্যই তিনি সেই সমস্ত বন্দিশালা বা কারাগারের লৌহ কপাট ভেঙে ফেলার কথা বলেছেন, যে কারাগারে তরুণ বিপ্লবীদের বন্দী করে রাখা হয়েছে, এবং সেই সমস্ত পাষাণ বেদিকে লোপাট করার কথা বলেছেন যেখানে তরুণ বিপ্লবী তথা স্বাধীনতা সংগ্রামীদেরকে শিকলের দ্বারা আবদ্ধ করে রাখা হয়েছিল এবং যে পাষাণ বেদি বা যে পাষাণ বেদিতে সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের রক্ত জমাট বেঁধেছিল। এভাবেই কবি কবিতায় এক তাৎপর্যপূর্ণভাবে এই লাইনটির উপস্থাপনা করেছেন। এটা গেল আজকের এক নম্বর প্রশ্ন। এরপরে চলো দ্বিতীয় প্রশ্ন আমরা দেখি। এই প্রশ্নটা এক নম্বর যে প্রশ্নটা আলোচনা করলাম এটা মূলত তিন নম্বরও হতে পারে বা পাঁচ নম্বরও হতে পারে, আর আলোচনাটা কিন্তু আমার প্রায় পাঁচ নম্বরের মতোই হয়েছে দেখতে গেলে। এরপরে তিন মান থাকবে দ্বিতীয় প্রশ্নের, বাজা তোর প্রলয় বিষাণ। কবি কাকে উদ্দেশ্য করে কেন প্রলয় বিষাণ বাজানোর কথা বলেছেন? কবি তরুণ ঈশান অর্থাৎ ভারতবর্ষের যে তরুণ বিপ্লবী, পরাধীন ভারতবর্ষের তরুণ বিপ্লবী যারা ঈশান অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মতোই প্রলয়ঙ্কর ক্ষমতা ধারণ করে থাকে, তাদের উদ্দেশ্য করেই এ ধরনের মন্তব্যের উপস্থাপনা করেছেন বা তাদেরকেই প্রলয়ের বাদ্য বাজানোর কথা বলেছেন। এরপর কেনর উত্তর, এর মান কিন্তু তিন, মানে কেনতে আছে দুই। পরাধীন ভারতবর্ষে সমগ্র তরুণ বিপ্লবীদের বৈপ্লবিক সত্তাকে জাগরূক করে তোলার জন্য বা প্রবল উদ্দীপনা সঞ্চারের জন্যই কবির এই কবিতার উপস্থাপনা। আলোচ্য কবিতায় কবি বিষাণ অর্থাৎ এক শিঙা জাতীয় বাদ্যযন্ত্রের প্রসঙ্গ এনেছেন, যে বাদ্যযন্ত্রটি দেবাদিদেব মহাদেবের হাতে শোভা পেয়ে থাকে। তিনি যখন ধ্বংসলীলায় মত্ত হন তখনই কিন্তু এই শিঙা বা বিষাণটি তিনি বাজিয়ে থাকেন। এই প্রসঙ্গে বা ঠিক একই অনুষঙ্গে কবি কাজী নজরুল ইসলাম তরুণ বিপ্লবীরা যখন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ধ্বংসাত্মক বা সক্রিয় বৈপ্লবিক সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামে লিপ্ত হবে, তাদেরকেও এই বাদ্য বাজানোর কথা বলেছেন, যাতে করে সেই ধ্বংসাত্মক প্রক্রিয়াটা আরও প্রাবল্য লাভ করে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে যেন তা অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। ব্যাস, এটা গেল আজকের দু নম্বর প্রশ্ন। এরপরে আজকের তিন নম্বর প্রশ্ন, এর উত্তরও কিন্তু কাছাকাছি হবে। উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী লাইনটির তাৎপর্য লেখো, বা প্রাচীর প্রাচীর ভেদ করে কি উত্থিত করার কথা কবি কবিতায় ব্যক্ত করেছেন এবং কেন, তাৎপর্য লেখো, বা যদি কোনো প্রশ্ন থাকে উত্তর কিন্তু প্রায় কাছাকাছি হবে। ভাঙার গান কবিতায় কবি কাজী নজরুল ইসলাম তরুণ ঈশানদের যে, অর্থাৎ ভারতবর্ষের যে তরুণ বিপ্লবীরা কবির ভাবনায় দেবাদিদেব মহাদেবের মতোই ধ্বংসাত্মক বা প্রলয়ঙ্কর ক্ষমতা সম্পন্ন, তাদের কাছেই এই প্রাচীর প্রাচীর ভেদ করে, অর্থাৎ ভারতের পূর্ব আকাশে স্বাধীনতার পতাকা বা স্বাধীনতার সূর্য উদিত করার প্রসঙ্গ উপস্থাপন করেছেন। মূলত এটা গেল কবিতার প্রথম অংশ, বা তাৎপর্য থাকলে প্রথমে এই প্রসঙ্গটা তোমাদের উপস্থাপন করতে হবে। মূলত আমরা কবিতায় দেখি কবি কাজী নজরুল ইসলাম তরুণ ঈশানদের যেমন প্রলয়ের বাদ্য বাজানোর বা বিষাণ বাজানোর প্রসঙ্গ উপস্থাপন করেছেন, ঠিক একইভাবে সেই সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামে এক প্রাবল্য আনার জন্য ধ্বংসসূচক বা ধ্বংসের সূচক বা ধ্বংসের জয় সূচক নিশান বা পতাকা উত্থিত করার প্রসঙ্গ কবিতার মধ্যে নিয়ে এসেছেন, যা সমগ্র ভারতবর্ষের স্বাধীনতাকামী ভারতবাসীর মনের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আরও প্রবল করে তুলবে এবং বৈপ্লবিক সত্তাকে আরও প্রাবল্য প্রদান করতে সাহায্য করবে। সেই সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মনের মধ্যেও ভীতি সঞ্চার করাটা খুবই সহজ হয়ে উঠবে। ব্যাস, এটা গেল আজকের উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী, এই লাইন ধরে যদি তাৎপর্য বিশ্লেষণ থাকে বা প্রশ্ন থাকে তার উত্তর। এরপর তার ঠিক পরের লাইন, গাজনের বাজনা বাজা। গাজন কি এবং এই গাজনের বাজনা বাজানোর প্রসঙ্গ কেন কবিতায় কবি উপস্থাপন করছেন? গাজন হচ্ছে একটি বাঙালিদের মধ্যে প্রচলিত লৌকিক অনুষ্ঠান, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেবাদিদেব মহাদেব। এই গাজনের অনুষ্ঠানে দেখা যায় ভক্তরা, দেবাদিদেব মহাদেবের ভক্তরা ঢাক ও ঢোলের এক প্রবল বাদ্য উত্থিত করে থাকেন। এই হচ্ছে, এবং নানান রকম লৌকিক আচার আচরণ সহযোগে এই গাজন নামক অনুষ্ঠানটি পালিত হয়ে থাকে। এটা গেল গাজন কির উত্তর। এরপর কেন কবি কবিতায় গাজনের বাজনা বাজানোর প্রসঙ্গ এনেছেন? গাজনের বাজনায় যেভাবে ঢাক ঢোলের বাদ্য গগনভেদী হয়ে ওঠে, ঠিক একইভাবে কবি কবিতার মধ্যে ভারতবর্ষের তরুণ বিপ্লবীদেরও মনের মধ্যে যে বৈপ্লবিক প্রচেষ্টা সক্রিয় হয়ে উঠেছে, তাকে প্রাবল্য প্রদানের জন্য বা তাকে বাস্তবায়িত করে তোলার জন্য এই গাজনের বাজনা বাজানোর প্রসঙ্গ এনেছেন, যাতে করে তাদের সেই সশস্ত্র বৈপ্লবিক প্রয়াস বাস্তবায়িত হয় এবং তা প্রবল রূপ নিতে সক্ষম হয়, ঠিক ঢাক ঢোলের গগনভেদী উচ্চ নিনাদের মতো। ব্যাস, এটা গেল আজকের চতুর্থ প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকের শেষ প্রশ্ন, ওরে ও তরুণ ঈশান। আমি লাইনটা এবারে বলছি কয়েকটা লাইনের ওপর থেকে। এর উত্তর যে ওরে ও তরুণ ঈশান, তরুণ ঈশান বলতে কবি কবিতায় কাকে বুঝিয়েছেন এবং কাকে বা কাদের বুঝিয়েছেন, এবং তরুণ ঈশানকে আহ্বান করে তিনি কি করার কথা বলেছেন। তাহলে তরুণ ঈশান বলতে কাজী নজরুল ইসলাম ভাঙার গান কবিতায় তরুণের মধ্য দিয়ে নবীন এবং ঈশান অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে বুঝিয়েছেন। আসলে কবি পরাধীন ভারতবর্ষের তরুণ বিপ্লবীদের, যাদের মধ্যে দেবাদিদেব মহাদেবের ধ্বংসাত্মক বা প্রলয়ঙ্কর ক্ষমতা নিহিত রয়েছে, তাদেরকেই এখানে আহ্বান জানিয়েছেন। এটা গেল প্রথম অংশ, তরুণ ঈশান বলতে কি বোঝানো হয়েছে। এবারে যে তাদের আহ্বান করে কবি কি করার কথা বলেছেন। তাহলে আমরা যে বললাম যে প্রলয়ের বিষাণ, যে বাজাতোর প্রলয়ের বিষাণ আর ধ্বংসের নিশান, উড়ু প্রাচীর প্রাচীর ভেদী আর গাজনের গাজনা বাজনা বাজা, এই তিনটে লাইন ধরে যে প্রশ্নের উত্তর আলোচনা করলাম, ওই অংশটাই কিন্তু এখানে তরুণ ঈশানদের উদ্দেশ্য করে কবি করার কথা কবি কবিতায় উপস্থাপন করছেন। তবুও আর একবার, এটার মান কিন্তু পাঁচ। এই তরুণ ঈশানদের উদ্দেশ্য করে কি বলছেন এই অংশে রয়েছে চার এবং তরুণ ঈশান কারা ওখানে এক। আর এর আগে যে প্রলয়ের বিষাণ বা ওই ধ্বংসের নিশান, যে প্রাচীর প্রাচীর ভেদ করে উত্থিত করার কথা, আর গাজনের বাজনা, এর মান কিন্তু তিন। এই তিনটে প্রশ্নের ছিল। তাহলে তরুণ ঈশানদের কি করার কথা কবি কবিতায় ব্যক্ত করছেন না, ধ্বংস সূচক বাদ্য যা বিষাণ বা শিঙা মহাদেবের হাতে শোভা পেয়ে থাকে, সেই বাদ্য স্বরূপ ধ্বনি উত্থিত করার কথা বলেছেন তরুণ ঈশানদের, অর্থাৎ ভারতবর্ষের তরুণ বিপ্লবীদের উদ্দেশ্য করে, যাতে করে তাদের মধ্যে যে সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামের প্রয়াস আরও প্রবল রূপ নিতে সক্ষম হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত যেন সেই ভয়ঙ্কর বা সেই প্রলয় সূচক বাদ্যে টলে যায়। এছাড়াও তরুণ ঈশানদের উদ্দেশ্য করে ধ্বংসের নিশান, অর্থাৎ ধ্বংস সূচক বা ধ্বংসের জয়সূচক নিশান বা পতাকা উত্থিত করার কথা বলেছেন ভারতবর্ষের পূর্ব আকাশে। যেহেতু ভারতবর্ষ তখনও পর্যন্ত পরাধীনতার শৃঙ্খলে বা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ, সেই শৃঙ্খল মোচন করে স্বাধীনতার সূর্য যেন ভারতবর্ষের পূর্ব আকাশেই উত্থিত হবে। প্রাচী শব্দের অর্থ হচ্ছে পূর্ব। শুধু তাই নয়, গাজনের বাজনাও তিনি উত্থিত করার কথা বলেছেন তরুণ ঈশানদের উদ্দেশ্য করে। যে গাজন নামক লৌকিক অনুষ্ঠানে দেখা যায় ঢাক ঢোলের উচ্চ নিনাদে বা গগনভেদী নিনাদে যেন সমগ্র পরিবেশ একেবারে প্রলয়ঙ্কর হয়ে ওঠে, ঠিক সেই রকমই তরুণ বিপ্লবীদের মধ্যে যে একটা ধ্বংসাত্মক বিপ্লব দানা বেঁধেছে এবং তা বাস্তবায়িত হতে চলেছে, তাকে সূচিত করার জন্য বা তাকে প্রবল রূপ প্রদানের জন্য এই গাজনের বাজনা উত্থিত করার কথাও কবি কবিতায় তরুণ ঈশানদের উদ্দেশ্যে ব্যক্ত করছেন। ব্যাস, এটা গেল তরুণ ঈশানদের কি সক্রিয়তা বা তরুণ ঈশানদের উদ্দেশ্যে কবি কি করার কথা বলেছেন কবিতায় তার উত্তর। তাহলে দেখো, আজকে আমরা একটা নির্দিষ্ট অংশ পর্যন্ত গাজনের বাজনা বাজা এই পর্যন্ত কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর আলোচনা করলাম এবং এই অংশের মধ্যেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সীমাবদ্ধ। কবিতার হয়তো একটা দুটো লাইন রয়েছে ঠিকই, কিন্তু ওখান থেকেই আমরা তিন নম্বর বা পাঁচ নম্বরের উত্তর ঠিক ভাষায় ব্যক্ত করার মতো জায়গা পেয়ে যাব। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। আর যদি কারোর কোথাও সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে মেসেজ করতে পারো।